আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রেসিপি করে দেখাবো। প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে কড়াইতে আমি ডালটা একটু হালকা করে ভেজে নেব। আমার ডালটা এবারে ভাজা হয়ে গেছে, এটাতে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। তিনবার করে ধুয়ে নিয়েছি আমি ওটা। ডালটা ধোয়া হয়ে গেছে, এবারে আমি পানি দিয়ে সিদ্ধ করে নেব। পানি দিয়ে দিয়েছি, ওটাতে আমি পেঁয়াজ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। একদমই সহজ উপায়ে রান্না করেছি, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ডালটা আমি একটু ভালো করে গলিয়ে নেব। তারপরে আমি অন্য কড়াইতে চাপিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়েছি। কড়াইতে দিয়ে মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আর মুগ ডাল দিয়ে মাথা, রুই মাছের মাথাটা খুবই ভালো লাগে। লাল লাল করে ভেজে নিয়েছি। ছোট্ট একটা ডাল ছোট করে রান্না করেছি, ওই জন্য একটা মাথা, মাছের মাথা। ডালটা গলে গেছে দেখুন। এবারে এটাতে আমি টমেটো দিয়ে দেবো, একটা টমেটো কেটে দিয়েছি। আর একটু গলিয়ে নেবো, হালকা একটু মানে শক্ত আছে আর কি ডাল। একটু লবণ দিয়ে দিয়েছি। ডালটা গলে গেছে, লবণ দিয়ে দিয়েছি। তারপরে হলুদ গুঁড়া দিয়েছি, লঙ্কা গুঁড়া দিয়েছি। মানে ছোট তো ডালটা অল্প, ওই জন্য অল্প অল্প করে সব মশলা দিয়েছি। ভালো করে একটু কষিয়ে নিয়েছি আমি। নিয়ে এবারে পানি দিয়ে দেব। দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি ডালটা।
এবার একটু পানি দিয়ে দিয়েছি। ডালটা আমার প্রায় হয়ে এসেছে। আমি এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, ওটাতে আমি আদা রসুনের পেস্ট দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আদা রসুনের পেস্ট দেব। তেলটা হয়ে এসেছে, আমি এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। ছিটকাচ্ছে বলে আমি ওটাতে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে ডালগুলো আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে আমি কিছুটা ধনে পাতা দেব। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। তারপরে গুঁড়া জিরা দেবো অল্প করে, অল্প করে গরম মশলা গুঁড়া দেব। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি নামিয়ে নিয়েছি ডালটা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। সবাইকে আল্লাহ হাফেজ।